হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দুঃখের সাথে জানানো যাইতেছে যে ইন্ডিয়া নাগরিকদের জন্য বাংলাদেশি ভিসা বন্ধ করে দিল 2 মাসের জন্য। আপাতত 2 মাসের জন্য বাংলাদেশি ভিসা বন্ধ করলো বাংলাদেশের সরকার। বাংলাদেশের জন্য ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা কিন্তু অনেকদিন যাবৎ বন্ধ আছে। এরপর এবার নতুন করে বাংলাদেশের ভিসা বন্ধ করলো ইন্ডিয়া নাগরিকদের জন্য। কি কারণে কি সমস্যা সেটি কিন্তু নির্দিষ্ট করে জানা যায়নি, তবে আপাতত জানা গিয়েছে 2 মাসের জন্য বন্ধ করে দিল। দুদেশের সম্পর্ক তেমন ভালো না, একের পর এক ঝামেলা হচ্ছে, সমস্যা হয়েই আছে, হয়তো তার কারণেই বন্ধ করে দিল। তো নিরাপত্তাজনিত কারণ বা দুদেশের সম্পর্ক ভালো না, একের পর এক ঝামেলা হচ্ছে, স্থলপথ দিয়ে যে সকল পণ্য আমদানি হতো সেগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, একের পর এক সমস্যা হয়েই যাচ্ছে, যার কারণে হয়তো বাংলাদেশ এই সিদ্ধান্ত নিয়েছে। ইন্ডিয়ান লোকজন খুবই কম বাংলাদেশে ঘুরতে আসে, তারপরেও কিন্তু এরকম সমস্যা হলো। তো যেহেতু বাংলাদেশের জন্য ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ, এবার পরবর্তীতে ইন্ডিয়াদের জন্য বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা বন্ধ করলো, এরপরে কি হবে বলা যাচ্ছে না। শুধুমাত্র মেডিকেল ভিসা খোলা আছে বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ায় চিকিৎসা হওয়ার জন্য।